কাশ্মীরের পাহাড়ি উপত্যকায়, যেখানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য মানুষের হৃদয় শান্তির স্পর্শ এনে দেয়, সেখানে লুকিয়ে আছে এক অজানা রহস্যের কাহিনী। পাহাড়গঞ্জের সবুজ প্রান্তরে লিদ্ধর নদীর তীরে এক বৃদ্ধা ফল বিক্রেতি তার আপেলের ঠেলায় বসে থাকেন। তার চোখে গভীর দুঃখ আর মুখে অস্পষ্ট কষ্টের ছায়া। কিন্তু কে এই বৃদ্ধা? কেন তাকে এক নির্মম পুলিশ অফিসার অপরাধী বলে তাচ্ছিল্য করে? কেন তার উপর অত্যাচারের পাহাড় ভাঙে? আর কেনই বা তার একুশ বছরের যুবক ছেলেকে জেলে বন্দি রাখা হয়েছিল? এই গল্পে প্রবেশ করেন জেলার এক তরুণী বিধবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যিনি সত্যের সন্ধানে এই রহস্যের জাল উন্মোচন করতে গিয়ে এক অপ্রত্যাশিত মোড়ে পৌঁছান। কি এমন সত্য লুকিয়েছিল বৃদ্ধার কাহিনীতে, যা শুনে সেই ডিএম তার অপরাধী বলে অভিযুক্ত ছেলের সঙ্গে জীবনের নতুন পথে পা বাড়ান? এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি সাহস, সততা আর ভালোবাসার এক অসাধারণ যাত্রা। আসুন, এই রোমাঞ্চকর কাহিনীর প্রতিটি মুহূর্তে নিজেকে হারিয়ে ফেলি এবং জেনে নিই সেই রহস্যময়ী ফল বিক্রেতির গল্প। কাশ্মীরের মনোরম উপত্যকায়, যেখানে চিনার গাছের পাতা বাতাসে ফিসফিস করে আর লিদ্দর নদীর জল পাহাড় থেকে নেমে এক মায়াবী সুর তৈরি করে, সেখানে পাহাড়গঞ্জ নামে এক ছোট্ট শহরে জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন রাধিকা ভাট। তার সততা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তার জন্য সুপরিচিত রাধিকা অনেকদিন পর একদিন ছুটিতে ছিলেন। তার ছয় বছরের ছেলে আরুণ বেশ কিছুদিন ধরে জেদ করছিল নদীর তীরে ঘুরতে যাওয়ার জন্য। আজ রাধিকা তার জেদের কাছে হার মানলেন। তিনি নিজের পরিচয় গোপন রাখতে একটি সাধারণ নীল শাড়ি পরলেন, কপালে একটি ছোট্ট টিপ পরলেন আর আরুণকে তার অ্যাক্টিভার সামনে বসিয়ে পাহাড়গঞ্জের মনোরম রাস্তায় বেরিয়ে পড়লেন। কোনো নিরাপত্তা বা আড়ম্বর ছাড়াই তিনি আজ শুধুই একজন মা ছিলেন, যিনি ছেলের ছোট্ট ইচ্ছা পূরণ করতে চলেছেন। অ্যাক্টিভা একপাশে রেখে তিনি আরুণের ছোট্ট হাত ধরে লিদ্দর নদীর ওপর নির্মিত সেতুতে হাঁটতে শুরু করলেন। পিছনে তুষারে ঢাকা পাহাড়, সামনে নদীর কলধ্বনি আর ঠান্ডা বাতাসের ঝাপটা। পরিবেশ ছিল অপূর্ব শান্ত। তখনই আরুণের দৃষ্টি পড়ল রাস্তার ধারে একটি ছোট্ট আপেলের ঠেলায়। ঠেলার পাশে একজন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মহিলা বসেছিলেন, যার মুখে গভীর দুঃখ আর চোখে অশ্রুর ছায়া, যেন তিনি কোনো গভীর আঘাতে জর্জরিত।
আরুণ উৎসাহে বলে উঠল, মা, আপেল, আমি আপেল খাব। রাধিকা ছেলের কথা শুনে সেই মহিলার দিকে তাকালেন। তার চোখের গোপন কষ্ট রাধিকাকে টেনে নিল। তিনি আরুণকে নিয়ে ঠেলার কাছে গেলেন। নরম স্বরে জিজ্ঞাসা করলেন, এক কিলো আপেলের দাম কত? মহিলা কোনো উত্তর দিলেন না। তিনি যেন নিজের জগতে হারিয়েছিলেন, হয়তো শুনতে পাননি। রাধিকা কাছে গিয়ে স্বর একটু উঁচু করে বললেন, শুনুন মাঝি, আপেল কত দামে দিচ্ছেন? এবার মহিলা চমকে উঠলেন, যেন কেউ তাকে ঘুম থেকে ঝাঁকিয়ে তুলেছে। তার মুখে ভয় স্পষ্ট। তিনি তাড়াতাড়ি বললেন, আমাকে মারবেন না, আমি আপনাকে টাকা দেব, আজ বিক্রি হয়নি। রাধিকা অবাক হয়ে গেলেন। আরে মাঝি, আমি আপনাকে কেন মারব? আমার ছেলে আপেল খেতে চায়, আপনি শুধু দাম বলুন। মহিলা, যার নাম ছিল জামিলা, কাঁপা কণ্ঠে দুঃখী স্বরে বললেন, এক কিলো একশো টাকা বেটি। ঠিক আছে, এক কিলো তুলুন, রাধিকা বললেন। তারপর জিজ্ঞাসা করলেন, মাজি, কোনো সমস্যা আছে? আপনার চোখে অশ্রু কেন? কেন এত ভয় পাচ্ছেন? জমিলার চোখে আবার অশ্রু জমল। তিনি দ্রুত দুপাট্টার কোণ দিয়ে চোখ মুছে বললেন, কিছু না বেটি, আমি ঠিক আছি। কিন্তু রাধিকা বুঝলেন এখানে কিছু লুকোনো কথা আছে। জমিলা আপেল তুলছিলেন, তখনই একটি ভারী বুলেট মোটরসাইকেলের গর্জন পরিবেশে ভয় ছড়িয়ে দিল। বাইকে এক মোটা থলথলে পুলিশ অফিসার বসেছিলেন, যার পেট ইউনিফর্ম থেকে বেরিয়ে আসছিল। তাকে দেখেই জমিলার হাত কাঁপতে লাগল, মুখের রং উড়ে গেল। আরুণও তাকে দেখে ভয় পেয়ে মায়ের শাড়ির পিছনে লুকিয়ে গেল।
অফিসার, যার নাম ছিল রামধন, বাইক থেকে নেমে পিঠ ঘষতে ঘষতে জমিলার কাছে এলেন। এই বুড়ি, চল, আজকের ভাড়া বের কর। তার কণ্ঠে নিষ্ঠুরতার অহংকার ছড়ছিল। তিনি রাস্তার প্রতিটি গরিব ঠেলাওয়ালার কাছ থেকে হপ্তা আদায় করতেন। জমিলা হাত জোর করে বললেন, সাহেব, আজ তো বিক্রি হয়নি, টাকা জমা হয়নি, একটু পরে আসুন, আমি দেব। এটা শুনে রামধনের চোখে রক্ত চড়ে গেল। চুপকর বুড়ি, তিনি গর্জন করলেন। রোজ এই নাটক, প্রতিবার এই বাহানা, আজ তোকে শিক্ষা দিতে হবে। রাধিকা নিঃশব্দে সব দেখছিলেন। তার রক্ত ফুটছিল। তিনি কিছু বলার আগেই রামধন ঝাঁপিয়ে পড়ে জমিলার গলায় ঝোলানো কিছু গোনা নোট আর মুদ্রা ছিনিয়ে নিলেন। জমিলা কাঁদতে লাগলেন, হাত জোর করে বললেন, সাহেব, আমার টাকা নেবেন না, চাইলে আপেল নিন। রামধন ঘৃণাভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুই ছোঁয়াচতি, আমি তোর হাতের আপেল খাব? তোদের মতো মুখ দেখতেও পছন্দ করি না। তিনি জমিলাকে নোংরা গালি দিতে শুরু করলেন। এই দৃশ্যে আরুণ ভয়ে কাঁদতে লাগল। রাধিকার আর সহ্য হল না। সাহেব, আপনি ভুল করছেন, তিনি দৃঢ়কণ্ঠে বললেন। আপনি একজন গরিব মহিলাকে এভাবে অত্যাচার করতে পারেন না। কে আপনাকে এই অধিকার দিয়েছে যে আপনি কারো টাকা ছিনিয়ে নেবেন? এটা শুনে রামধনের রাগ আরও বেড়ে গেল। সম্ভবত তিনি মদও খেয়েছিলেন। তিনি রাধিকার দিকে ঘুরে বললেন, তুই কে আমাকে শেখাতে? এবং পরক্ষণেই তিনি রাধিকার গালে জোরে এক চড় মারলেন। রাধিকা হতবাক হয়ে গেলেন।
আরুণ জোরে কাঁদতে লাগল। রাধিকা গালে হাত বুলিয়ে বললেন, তুমি আমাকে চড় মেরে ভালো করনি। তার কণ্ঠে এখন একজন অফিসারের কঠোরতা ছিল। এই চড় মনে রাখো, আমরা তোমার বিরুদ্ধে এফআইআর দায়ের করব। এটা শুনে রামধন হো হো করে হাসলেন। এফআইআর, সেটাও আমার বিরুদ্ধে? হা হা হা, তুই যার পক্ষ নিচ্ছিস, জানিস সে কে? এ অপরাধী। রাধিকা চমকে উঠলেন, অপরাধী? কি অপরাধী? রামধন বিষ উগরে বললেন, এ মুসলিম, আর এদের ছেলেরা আমাদের অনেক ট্যুরিস্ট ভাইদের সঙ্গে। বলতে বলতে তিনি থেমে গেলেন, যেন কোনো রহস্য লুকাচ্ছেন। এটা শুনে জমিলা অসহায়ভাবে কাঁদতে লাগলেন। লিখো আমার বিরুদ্ধে এফআইআর। রামধন চ্যালেঞ্জ ছুড়লেন, আমিও দেখি এই বুড়ি কিভাবে এফআইআর লেখায়। আর হ্যাঁ বুড়ি, তিনি জমিলাকে ধমক দিলেন, কাল পর্যন্ত টাকা না পেলে পরিণাম খুব খারাপ হবে। কাল থেকে তুই আর তোর এই ঠেলা এখানে দেখা যাবে না। তারপর তুই আর তোর ছেলে জেলের চাক্কি পিসবি। এই বলে রামধন তার বুলেটে চড়ে চলে গেলেন। রাধিকার মনে প্রশ্নের ঝড় উঠল, কে এই মহিলা? পুলিশ অফিসার তাকে অপরাধী কেন বলল? তার ছেলে জেলে কেন? জমিলা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, আমাকে মাফ করো, আমার জন্য তুমি ওই নির্যাতনকারীর হাতে চড় খেয়েছ। মাজি, আমি তাকে তার অপরাধের শাস্তি দেব। রাধিকা দৃঢ় সংকল্পে বললেন, আপনি আমাকে সঙ্গ দিন, বলুন সে আপনাকে অপরাধী কেন বলছিল? আপনার ছেলে কি সত্যিই জেলে? জমিলা চুপ হয়ে গেলেন, শুধু বললেন, কিছু না বেটি, তুমি যাও, আমাদের আমাদের অবস্থায় ছেড়ে দাও। রাধিকা জেদ করলেন, না মাঝি, আপনাকে বলতে হবে, আমি আপনাকে সাহায্য করতে চাই। অবশেষে জলিলা বললেন, যদি সত্য জানতে চাও কাল আমার বাড়ি এসো, এখানে কাছে একটি কাঁচা বস্তি আছে, আমি সেখানে থাকি। রাধিকা তার কাদা ছেলেকে নিয়ে একটিবার ফিরলেন। সেই রাত তাদের ঘুম এলো না। গালের চরের জ্বালার চেয়ে হৃদয়ে অপমান আর রাগের আগুন জ্বলছিল। তাদের মনে বারবার একই প্রশ্ন ঘুরছিল, কে এই বৃদ্ধা? তার ছেলে জেলে কেন? আর রামধনের ঘৃণার আসল কারণ কি? পরের সকালে রাধিকা একটি সাধারণ সবুজ শাড়ি পরলেন। পরিচয় গোপন রেখে এক সাধারণ মহিলার বেশে জমিলার বাড়ির দিকে রওনা দিলেন। আজ তিনি যেভাবেই হোক সত্যের গভীরে পৌঁছাবেন। যখন তিনি জমিলার দেওয়া ঠিকানার দিকে যাচ্ছিলেন, হঠাৎ আকাশে কালো মেঘ জমল আর প্রবল বৃষ্টি শুরু হল। কয়েক মুহূর্তেই তিনি পুরো ভিজে গেলেন। কাঁচা বস্তির গলিতে কাদা আর জল ভরা ছিল। লোকজনের কাছে জিজ্ঞাসা করে কোনো মতে তিনি জমিলার ছোট ভাঙা বাড়িতে পৌঁছালেন। বাড়ি কি? একটি টিনের চালার ঝুপড়ি, যার ছাদ থেকে জল টপছিল। ভেতরে অন্ধকার। এক কোণে জমিলা মাটির চুলায় রুটি বানাচ্ছিলেন। চুলার ধোঁয়া আর বৃষ্টির ফোঁটা মিলিয়ে একটি দুঃখময় পরিবেশ তৈরি হয়েছিল। রাধিকাকে দেখে জমিলা চমকে উঠলেন। বেটি, তুমি এই বৃষ্টিতে ভিজে গেছ, বসো এখানে, বলে সে একটি ফাটা দড়ি বিছিয়ে দিল। রাধিকা বসতে বসতে বললেন, মাজ্জি, এখন সব কথা বলুন। বাইরে বৃষ্টি থেমে গেল। জমিলার চোখ থেকে অশ্রুর বৃষ্টি শুরু হল। তিনি গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করলেন, বেটি, কয়েক মাস আগে এখানে পাহাড় থেকে কিছু সন্ত্রাসবাদী এসেছিল। সেনা আর পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়েছিল।
সেই গোলাগুলিতে আমার বড় ছেলে, যে এখানে ট্যুরিস্টদের গাইডের কাজ করত, সে মারা গেছে। সে নির্দোষ ছিল বেটি, সে তো শুধু কিছু পর্যটককে বাঁচানোর চেষ্টা করছিল। জমিলা কাঁদতে কাঁদতে বললেন, তারপরে পুলিশ অফিসার রামধন মনে করে আমরা মুসলিম বলে আমাদের সঙ্গে সন্ত্রাসবাদীদের যোগাযোগ আছে। সে বলে আমাদের ছেলেরাই ট্যুরিস্টদের মেরেছে। সে আমাদের মতো গরিব মুসলিমদের উপর অত্যাচার করে। বলো বেটি, আমরা কোথায় যাব? শুধু এই আশায় বেঁচে আছি যে একদিন আল্লাহ সব ঠিক করে দেবেন। রাধিকার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি এখানে একা থাকেন? না বেটি, আমার স্বামী আর আমি দুইজন থাকি। সে পাহাড়ে ছাগর চড়ায়, এখনও সেখানে গেছে। রাধিকা মূল প্রশ্নটি করলেন, মাজ্জি, আপনার আরেকটি ছেলে আছে, সে জেলে কেন? এটা শুনে জমিলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। হ্যাঁ বেটি, আমার ছোট ছেলে আছে আরিফ। পড়াশোনায় খুব মেধাবী ছিল। তার স্বপ্ন ছিল আইপিএস অফিসার হওয়া। সে বলতো, আম্মি, যা আমার ভাইয়ের সঙ্গে হয়েছে তা আমি আর কারো সঙ্গে হতে দেব না। আমি আইপিএস হয়ে অপরাধ আর সন্ত্রাসবাদকে মূল থেকে উপড়ে ফেলব। রাধিকা ধীরে জিজ্ঞাসা করলেন, তাহলে সে জেলে কিভাবে গেল? জমিলা অশ্রু মুছে বললেন, একদিন আমি আপেলের ঠেলায় ছিলাম। আরিফ আমার পাশে দাঁড়িয়েছিল। সবসময়ের মতো রামধন এসে হপ্তা চাইত। সেদিন আমার কাছে পুরো টাকা ছিল না। সে সবার সামনে আমাকে চড় মারল। আমার ঠেলায় লাথি দিয়ে সব আপেল রাস্তায় ছড়িয়ে দিল। আমার ছেলে তখনও একুশ বছরের, এই অত্যাচার সহ্য করতে পারেনি। সে রামধনকে বোঝাতে গেল যেন গরিব মহিলার উপর হাত না তোলে। কিন্তু ওই অহংকারী পুলিশ আমার ছেলেকেও চড় মারল। তখন আরিফের ধৈর্য ভেঙে গেল। আমার আর তার উপর হওয়া অত্যাচার সে সহ্য করতে পারেনি। রাগে সে রামধনকে একটা চড় মারল। শুধু এই অপরাধে যে সে এক পুলিশের উপর হাত তুলেছে, তাকে গ্রেফতার করা হলো, তাকে মারধর করা হলো, মিথ্যা মামলা লাগিয়ে জেলে পাঠানো হলো। আর কয়েক সপ্তাহে আগে ছেলের মৃত্যুর সাথে আরিফকে জড়িয়ে দেওয়া হলো।
স্বপ্ন, তার জীবন সব ধ্বংস হয়ে গেল। এখন রাধিকা পুরো কাহিনী বুঝলেন। তার চোখের রাগ জ্বলছিল দুর্নীতিগ্রস্ত সিস্টেমের বিরুদ্ধে, রামধনের বিরুদ্ধে। তিনি তাকে শাস্তি দিতে চাইলেন, তাকে সাসপেন্ড করে জেলে পাঠাতে চাইলেন। কিন্তু একজন ডিএম হিসাবে তিনি জানতেন আইন প্রমাণের ওপর চলে। তার কাছে রামধনের বিরুদ্ধে কোনো পাকা প্রমাণ ছিল না। রাধিকা জামিলার হাত ধরে বললেন, মাজি, আমার ওপর ভরসা রাখুন। আমি আপনার ছেলেকে জেল থেকে ছাড়াব আর ওই অহংকারী পুলিশকে তার প্রতিটি অপরাধের শাস্তি দেব। জেমিলা অবিশ্বাসের দৃষ্টিতে তাকালেন। বেটি, তুমি ওর সঙ্গে কিভাবে লড়বে? তুমি এক সাধারণ মেয়ে, আর ওর কাছে পুলিশের ইউনিফর্মের শক্তি আছে। তুমি ওর মুখোমুখি হতে পারবে না। ফিরে যাও, আমাদের আমাদের অবস্থায় ছেড়ে দাও। আমাদের আল্লাহ মালিক। আমি চাই না আমার জন্য তুমি বিপদে পড়ো। রাধিকার মুখে হালকা হাসি ফুটল। মাজি, আপনি আমাকে চেনেন না। সব আমার ওপর ছেড়ে দিন, তবে এর জন্য আপনার সাহায্য লাগবে।
তিনি জামিলাকে তার পুরো পরিকল্পনা বোঝালেন। কাল থেকে আপনার জায়গায় আমি আপেলের ঠেলা বসাব, আপনি বাড়িতে থাকুন। জামিলা প্রথমে ভয় পেলেন, কিন্তু রাধিকার আত্মবিশ্বাসের সামনে তাকে রাজি হতে হল। পরের দিন রাধিকা তার গোপন টিমকে সক্রিয় করলেন। তারা জামিলার ঠেলা ও তার চারপাশে গোপনে হাই ডেফিনেশন ক্যামেরা আর মাইক্রোফোন বসাল। তিনি রামধনকে ঘুষ চাইতে, ধমক দিতে আর হিংস্রতা করতে হাতে নাতে ধরতে চাইলেন। সব কিছু প্রস্তুত ছিল। রাধিকা জামিলার মতো একটি পুরনো সালোয়ার কামিজ পরলেন, মাথায় দোপাট্টা জড়ালেন আর আপেলের ঠেলার পিছনে দাঁড়ালেন। তার হৃদয় জোরে ধড়কছিল, কিন্তু চোখে ছিল ইস্পাতের দৃঢ়তা। আজ ছিল ন্যায়ের দিন। তিনি অপেক্ষা করতে লাগলেন রামধনের আগমনের। দুপুরের সূর্য যেন আগুন ঝরাচ্ছিল। পাহাড়গঞ্জের সুন্দর উপত্যকায়ও আজ এক অদ্ভুত উত্তাপ ছিল, যা আবহাওয়ার চেয়ে পরিবেশে বেশি মিশেছিল। রাধিকা একটি পুরনো সালোয়ার কামিজে মাথায় দোপাট্টা জড়িয়ে জমিলার আপেলের ঠেলার পিছনে দাঁড়িয়েছিলেন। তার হৃদয় ঝড়ে আটকা নৌকার মতো দুলছিল। একদিকে একজন মায়ের ভয়, অন্যদিকে একজন ডিএমের অটল সংকল্প। তার পাঠানো গোপন সিপাহীরা ভিড়ে মিশে গিয়েছিল, আর গাছ ও খোঁচায় লাগানো ক্যামেরাগুলো প্রতিটি মুহূর্ত ক্যাপচার করতে প্রস্তুত ছিল। প্রতিটি গাড়ির শব্দেই তার হৃৎপিণ্ড তীব্র হয়ে উঠছিল। তারপর এলো সেই শব্দ, একটি ভারী বুলেট মোটরসাইকেলের গর্জন, যা পাহাড়গঞ্জের শান্ত উপত্যকায় দৈত্যের হুঙ্কারের মতো লাগছিল। এই শব্দ ছিল রামধনের পরিচয়, তার আতঙ্কের প্রতীক। রামধন বাইকটি ঝাঁকুনি দিয়ে থামালেন। ধুলোর একটি ছোট্ট মেয়ে উঠল। তিনি তার শয়তানি অহংকার নিয়ে নামলেন। তার লাল চোখ শিকার খুঁজছিল। তার দৃষ্টি ঠেলায় পড়ল, আর এক নতুন মহিলাকে দেখে তার ভ্রু কুঁচকে গেল। তিনি পেট ঘষতে ঘষতে মাটিতে থুতু ফেলে এগিয়ে এলেন। চারপাশের অন্য ঠেলাওয়ালারা ভয়ে চোখ নামিয়ে নিল। এই বুড়ি কোথায় মরে গেল আজ? আর তুই কে অভাগী, ওর জায়গায় দাঁড়িয়ে আছিস? রাধিকা চরিত্রে ঢুকে দোপাট্টা দিয়ে মুখার একটু ঢাকলেন। ইচ্ছেকৃতভাবে কাপাস্বরে বললেন, জি সাহেব, ওর শরীর ভালো ছিল না, তাই আমি এসেছি। ও আমার আত্মীয়। ভালো আত্মীয়, তাহলে ভাড়াও আত্মীয়তায় তুই দেবি। চল, পুরো দু হাজার টাকা বের কর। আর শোন, সেই বড় লাল আপেল পাঁচ কিলো তুলে দে, আজ ম্যাডাম বাড়িতে আপেলের চাটনি বানাবেন। তিনি চোখ মারলেন। রাধিকা তাকে উত্তেজিত করার প্রথম পাশা ছুড়লেন। সাহস সংগ্রহ করে বললেন, টাকা তো নেই সাহেব, আজ বিক্রি ঠিক হয়নি। চাইলে আপেল নিন, দশ কিলো নিন, কিন্তু ভাড়া আজ মাফ করুন। এটা শুনে রামধনের ভিতরের জানোয়ার জেগে উঠল। তার মুখ রাগে তামাটে হয়ে গেল। টাকা নেই? তিনি গর্জন করলেন, শালি, আমার সঙ্গে জিভ লড়াচ্ছিস? যখন এখানে ঠেলা বসাচ্ছিস তখন হপ্তা দেওয়া বাপের ঋণ, বুঝলি? তিনি এগিয়ে ঠেলায় রাখা ছোট্ট টাকার ডিব্বা তুলে নিলেন আর তাতে থাকা একশো পঞ্চাশ নোট পকেটে ঠুসে দিলেন। এটা শুধু সুদ, তিনি গর্জন করলেন।
সাহেব, এটা আমার শিশুর দুধের টাকা, রহম করুন। রহম? রামধন এমন হাসলেন যেন দুনিয়ার সবচেয়ে মজার কৌতুক শুনেছেন। রহম আমি জীবনে শিখিনি, তুই আমাকে টাকা দিবি না? তিনি রাধিকাকে ঘুরে দেখলেন, তারপর পুরো শক্তি দিয়ে ঠেলায় এমন লাথি মারলেন যে পুরো ঠেলা উল্টে গেল। ডজনখানেক আপেল, জামিলার দিনভরের পরিশ্রম আর আশা, রাস্তার ধুলে ছড়িয়ে গেল। কিছু আপেল গড়িয়ে নোংরা নালায় পড়ল। এখন রাধিকার ধৈর্যের বাঁধ ভাঙল। তিনি দোপাট্টা সরিয়ে সোজা দাঁড়ালেন। তার চোখে ভয়ের জায়গায় এখন সেই আগুন আর অধিকার ছিল যা একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পরিচয়। তার কণ্ঠে এখন কম্পন নয়, বিদ্যুতের কড়ক। বাস, অনেক হয়েছে তোমার অত্যাচার। তুমি ইউনিফর্মের নামে কলঙ্ক, একজন গুন্ডা। রামধন এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলেন। এক সাধারণ মহিলার চোখে এত সাহস আর আগুন দেখে তিনি বোকা বনে গেলেন। তার পুরুষতান্ত্রিক অহংকার আর ক্ষমতার নেশা মাথায় চড়ল। ভালো, তুই আমাকে গুন্ডা বলবি? তিনি চিৎকার করলেন আর এগিয়ে এসে রাধিকার গালে আরেকটি জোরালো চড় মারলেন। হ্যাঁ, আমি গুন্ডা, পুলিশওয়ালা গুন্ডা। এখন বল, তুই আমার কি খারাপ করবি? তোর অবস্থা কি আমার সামনে? তার প্রতিটি শব্দ, প্রতিটি হরকত ক্যামেরা আর মাইক্রোফোনে ধরা পড়ছিল। তুমি আইনকে পকেটে রাখার কথা বলো না? রাধিকা গালে হাত বুলালেন। তার কণ্ঠে এখন দুঃখ নয়, এক বিপজ্জনক শান্তি। আজ আমি তোমাকে দেখাবো আইনের আসল জায়গা কোথায়। রামধন পাগল হয়ে গেলেন। তিনি রাধিকার চুল ধরে জানোয়ারের মতো টেনে পুলিশ স্টেশনের দিকে নিয়ে যেতে লাগলেন। চল, তোকে হাওলাতে পৌঁছে দিচ্ছি, সেখানে তোর সব অহংকার বের করব। রাস্তায় লোকে তামাশা দেখছিল, কিন্তু কারও সাহস হল না মাঝে আসার। রাধিকা চুপচাপ টেনেই যাচ্ছিলেন। তার চোখে অশ্রু বা ভয় ছিল না, ছিল জয়ের এক চমক, কারণ তার জাল সফল হয়েছে আর শিকারী নিজেই তাতে আটকা পড়েছে।
স্টেশনে পৌঁছে রামধন তাকে লকআপে ঢুকিয়ে তালা লাগালেন। এখন পচ এখানে পুরো রাত। তিনি জয়ের হাসি হেসে তার অফিসে গিয়ে চেয়ারে বসলেন, ভেবে যে আরেকটি দুর্বলের কণ্ঠ চূর্ণ করেছেন। কিন্তু তিনি জানতেন না তিনি নিজেই তার ধ্বংসের দলিলে সই করে ফেলেছেন। রামধন এখনও চেয়ারে বসে মুখ ঘষছিলেন। হঠাৎ স্টেশনের বাইরে একসঙ্গে অনেক গাড়ির ব্রেকের তীক্ষ্ণ শব্দ এলো। দরজা জোরে খুলল আর বন্ধ হল। রামধন কিছু বোঝার আগেই স্টেশনের দরজা খুলে গেল, আর জেলার superintendent of police S P Mishra পুরো ইউনিফর্মে ঝড়ের মতো ঢুকলেন। তার পিছনে ডিএসপি, এইচএইচও আর ভারী সংখ্যায় কমান্ডো। স্টেশনে সব সিপাহী সতর্ক হয়ে দাঁড়াল। এসপি মিশ্রের চোখে আগুন। তিনি গর্জন করলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবা কোথায়? এই শব্দ রামধনের কানে গুলিত লোহার মতো ঢুকল। ডিএম সাহেবা এখানে কে? তার মন কাজ করা বন্ধ করে দিল। তার পায়ের নিচের মাটি সরে গেল। তাকে মনে হলো যেন সে কোনো দুঃস্বপ্ন দেখছে। আমি বললাম, ডিএম রাধিকা ভট্ট কোথায়? এসপি মিশ্র আরও জোরে চিৎকার করলেন। এক হাবিলদার কাঁপতে কাঁপতে লকআপের দিকে ইশারা করল। এসপি মিশ্রের চোখ রাগে আরও লাল হয়ে গেল। তিনি হাবিলদারকে এমন দৃষ্টিতে দেখলেন যে সে ঘামে ভিজে গেল। তালা খোলো এক্ষুনি! এক সিপাহী দৌড়ে গিয়ে কাঁপা হাতে লকআপের তালা খুলতে লাগল।
রামধন, যিনি এখনও মূর্তির মতো দাঁড়িয়েছিলেন, বাস্তবতা বোঝার চেষ্টা করছিলেন। ওই মহিলা, ওই আপেলওয়ালি, ডিএম সাহেবা? না, এটা হতে পারে না। লকআপের দরজা খুলতেই এসপি মিশ্র নিজে এগিয়ে গিয়ে রাধিকার সামনে দাঁড়িয়ে দৃঢ়তার সঙ্গে স্যালিউট করলেন। I am sorry ma'am, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। রাধিকা শান্তভাবে বেরিয়ে এলেন। তার গালে এখনও আঙুলের লাল দাগ, চুল ছড়িয়ে পড়েছে, কিন্তু চোখে অসীম শক্তি। তিনি এসপির দিকে তাকিয়ে বললেন, মিশ্রজি, অপরাধী আপনাদের সামনে দাঁড়িয়ে। সবার দৃষ্টি রামধনের ওপর আটকে গেল। তার মুখ সাদা, শরীর কাঁপছে, যেন ম্যালেরিয়ায় ভুগছেন। পরক্ষণে দুই কমান্ডো এগিয়ে এসে তার কবজিতে ঠান্ডা ভারী হাতকড়া পড়ালো। হাতকড়ার খনক স্টেশনে গুঞ্জরিত হল, আর এটি ছিল রামধনের আতঙ্কের সাম্রাজ্যের শেষের ঘোষণা। এটা কি করছেন সাহেব? ম্যাম, আমার ভুল হয়ে গেছে। রামধনের জীব লড়খড়াচ্ছিল। তিনি মাটিতে পড়ে রাধিকার পা ধরার চেষ্টা করলেন। আমাকে মাফ করুন ম্যাম, আমার শিশু আছে, পরিবার আছে। রাধিকা ঘৃণার সঙ্গে দৃষ্টি ফিরিয়ে নিলেন। তিনি ঝুঁকে রামধনের কানে ধীরে কিন্তু স্পষ্ট বললেন, যখন তুমি জমিলার মতো গরিব মহিলাদের অত্যাচার করতে, তাদের শিশুর দুধের টাকা ছিনিয়ে নিতে, তখন তোমার তাদের পরিবার মনে পড়েনি। যখন তুমি আরিফের মতো নির্দোষ যুবকের ভবিষ্যৎ ধ্বংস করছিলে, তখন তোমার আইন মনে পড়েনি। আইনকে পকেটে রাখতে চাইছিলে না? রাধিকা তাকে মনে করিয়ে দিলেন, এখন সেই আইনের শলাকের পিছনে তোমার বাকি জীবন কাটাও। রামধন ফুপিয়ে কাঁদতে লাগলেন, কিন্তু এখন কেউ তার কথা শুনল না। এসপি মিশ্র আদেশ দিলেন, নিয়ে যাও, এর বিরুদ্ধে সরকারি কাজে বাধা, মহিলা অফিসারের ওপর আক্রমণ, দুর্নীতি, জোরপূর্বক উৎকোচ আদায়, আর যদি এসসি এসটি অ্যাক্ট প্রযোজ্য হয় তার অধীনে মামলা দায়ের করো। এর পুরো ইতিহাস খুলে দেখো, আজ পর্যন্ত তার প্রতিটি অভিযোগের ফাইল আবার খুলবে। সেই স্টেশনে যেখানে কখনো রামধনের তুতি বলতো, আজ তাকে এক সাধারণ কয়েদির মতো টেনে নিয়ে যাওয়া হলো। এটি ছিল ন্যায়ের তক্তা পাল্টো, যা একজন একা মহিলার সাহসে সম্ভব হয়েছিল। রামধনের অধ্যায় বন্ধ হবার পর রাধিকার প্রথম কাজ ছিল আরিফকে মুক্ত করানো। তিনি রাতেই সব আইনি কাগজপত্র প্রস্তুত করালেন আর পরের সকালে নিজে ডিস্ট্রিক্ট জেলে পৌঁছলেন। জেলের পরিবেশ ছিল ঘুটঘুটে, হতাশাজনক। লোহার ভারী দরজা, দেওয়ালে জমা কালো কালি আর বাতাসে ভাসমান এক অদ্ভুত দুঃখ। রাধিকা এক সাধারণ নাগরিকের মতো জেলারের অফিসে বসেছিলেন। তিনি তার পরিচয় প্রকাশ করেননি। এক সিপাহী ডাক দিল, আরিফ বিন আহমেদ, ব্যারাক নম্বর সাত। কিছুক্ষণ পর এক সরু পাতলা ভীত যুবককে সামনে আনা হলো। তার দাড়ি বড় হয়ে গেছে, চোখের নিচে গভীর কালো দাগ আর চালচলনে সেই আত্মবিশ্বাস নেই যেটা একজন একুশ বছরের যুবকের উচিত। জেল তাকে সময়ের আগেই বুড়ো আর ক্লান্ত করে দিয়েছে। এটি ছিল আরিফ। সে সামনে বসা শাড়ি পরা মহিলাকে দেখে বুঝতে পারল না তাকে কেন ডাকা হয়েছে। সে ইতস্তত করে জিজ্ঞেস করল, আপনি কে?
আমি রাধিকা, তিনি নরম কণ্ঠে বললেন, তোমার মুক্তির কাগজ এসেছে, তুমি মুক্ত। আরিফ তার কানে বিশ্বাস করল না। মুক্ত? কি করে? কে করল এসব? তার চোখে খুশির চেয়ে অবাক আর অবিশ্বাস বেশি। আইনি প্রক্রিয়া শেষ হতে এক ঘন্টা লাগল। এই এক ঘন্টায় আরিফ চুপচাপ রাধিকাকে দেখতে থাকল। তার মনে হাজার প্রশ্ন ছিল, কিন্তু জিজ্ঞাসা করার সাহস ছিল না। যখন সে জেলের বড় গেট দিয়ে বেরিয়ে এলো, অনেক মাস পর খোলা বাতাসে শ্বাস নিল। সূর্যের আলো তার চোখে ধাঁধা লাগাচ্ছিল। বাইরে রাধিকার সরকারি গাড়ি দাঁড়িয়েছিল, কিন্তু তাতে কোনো বাতি বা পতাকা ছিল না। রাধিকা বললেন, বসো, তোমার আম্মি তোমার অপেক্ষায় আছে। রাস্তায় দুজনের মাঝে নীরবতার দেওয়াল। আরিফ জানলা দিয়ে কাশ্মীরের উপত্যকা দেখছিল, যেটা তাকে এখন নিজের নয়, পরের মতো লাগছিল। রাধিকা নীরবতা ভাঙলেন, শুনেছি তুমি আইপিএস অফিসার হতে চাও। আরিফ তিক্ত হাসি দিয়ে তাকিয়ে বলল, চাইতাম ম্যাম, এখন নয়। এই জেলের দাগ আমার সঙ্গে জীবনভর থাকবে। কে দেবে এক কয়েদিকে আইপিএস হবার সুযোগ? তার কণ্ঠে ভাঙা স্বপ্নের টুকরো। রাধিকা দৃঢ়ভাবে বললেন, যদি দাগ অন্য কেউ লাগিয়ে থাকে তাহলে তা ধোয়া যায়। ভুল তোমার ছিল না আরিফ, ভুল ছিল সিস্টেমে বসা একটা কীটের, যাকে এখন বের করে ফেলা হয়েছে।
গাড়ি জমিলার বস্তির বাইরে থামল। জমিলা ছেলেকে দেখেই আমার শিশু বলে দৌড়ে এলেন। মা ছেলের মিলন এমন ছিল যে পাথর হৃদয় গলে যায়। জমিলা কাঁদছিলেন, আরিফকে চুমি খাচ্ছিলেন, গলায় জড়িয়ে ধরছিলেন, যেন তাকে বিশ্বাস দিচ্ছিলেন যে সে সত্যি ফিরেছে। পুরো বস্তি জড়ো হয়ে গেল। তখন এক ছেলের রাধিকাকে চিনে ফেলল। সে কোথাও খবরে তার ছবি দেখেছিল। এ তো আমাদের ডিএম সাহেবা, সে চিৎকার করে বলল। এক মুহূর্তে নীরবতা ছড়িয়ে গেল। জমিলা আর আরিফ অবিশ্বাস নিয়ে রাধিকার দিকে তাকালেন। আপেল বিক্রি করা সেই সাধারণ মহিলা ছিলেন জেলার সবচেয়ে বড় অফিসার। আরিফের সব বোঝা গেল। এটা কোনো অলৌকিক নার, এই মহিলার সাহস। সে রাধিকার সামনে হাত জোর করে দাঁড়ালো। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। ম্যাম, আমি এই উপকার কিভাবে শোধ করব? রাধিকা তার জোড়া হাত ধরে বললেন, উপকার নয় আরিফ, এটা আমার কর্তব্য ছিল। যদি তুমি সত্যি কিছু করতে চাও তাহলে তোমার স্বপ্ন পূরণ করো, আইপিএস হয়ে দেখাও। সিস্টেমে ঢুকে সেই কিটগুলো সাফ করো, যাতে আর কোনো আরিফকে এসব সহ্য না করতে হয়। এটাই আমার আসল সাহায্য হবে। সেই দিন আরিফের চোখে আশার শিখা আবার জ্বলে উঠল, যা রামধন নিভিয়ে দিয়েছিল। তাকে নতুন উদ্দেশ্য মিলল। আরিফের যাত্রা শুরু হলো, আর এটি আগের চেয়ে অনেক কঠিন ছিল। জেল থেকে ফিরলেও সমাজ তাকে সন্দেহের চোখে দেখত। কেউ কেউ পিছনে জেল রিটার্নি বলে তাচ্ছিল্য করত। তার আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল। এমন সময় রাধিকা তার জন্য মেন্টর, গুরু হয়ে এলেন। তিনি আরিফের বিরুদ্ধে সব মিথ্যা মামলা আইনি পথে শেষ করলেন, যাতে তার রেকর্ড পুরোপুরি পরিষ্কার হয়। দিল্লির সেরা কোচিং ইনস্টিটিউট থেকে স্টাডি ম্যাটেরিয়াল আনালেন, রাত জেগে তার জন্য নোটস বানালেন, আর প্রতি সপ্তাহে তার বস্তিতে গিয়ে তার পড়াশোনা যাচাই করতেন। প্রথমে আরিফ ইতস্তত করত, ডিএম সাহেবের সামনে বসতে তার অস্বস্তি হতো, কিন্তু রাধিকার সরলতা আর আন্তরিকতা ধীরে ধীরে তার ইতস্তততা দূর করল। তিনি প্রায়ই তার ছয় বছরের ছেলে আরুণকে সঙ্গে নিয়ে আসতেন। আরুণ আরিফের সঙ্গে মিশে গিয়েছিল, আর তার তোতলা কথায় পড়াশোনার মাঝে পরিবেশ হালকা হয়ে যেত।
এই সিলসিলা মাসের পর মাস চলল। ধীরে ধীরে রাধিকার এই যাত্রা শুধু একজন অফিসারের সাহায্য হয়ে থাকল না, একটি ব্যক্তিগত বন্ধন তৈরি হল। তিনি আরিফের চোখে সেই জুনুন, সততা আর স্থিতিস্থাপকতা দেখলেন যা তাকে মুগ্ধ করল। তিনি এক ভাঙা কিন্তু অটল মানুষ দেখলেন। আরিফের কাছে রাধিকা শুধু ডিএম ছিলেন না, এক ফেরেস্তা, এক প্রেরণা। তার বুদ্ধিমত্তা, সাহস আর দয়ার জন্য সে মুগ্ধ হয়ে যাচ্ছিল। তার প্রতিটি কথা, পরামর্শ তার জন্য পাথরের লাইন ছিল। এটি শুধু কৃতজ্ঞতা নয়, তার চেয়েও বেশি কিছু, এক গভীর সম্মান যেটা ধীরে ধীরে এক অপ্রকাশিত প্রেমের রূপ নিচ্ছিল। কিন্তু এটি সহজ ছিল না। কালেক্টরেটে কানাফুসি শুরু হলো। ডিএম সাহেব সেই মুসলিম ছেলের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছেন। শোনা যায় তিনি প্রতি সপ্তাহে তার বস্তিতে যান। এক বিধবা আর এক যুবক ছেলে, এর মধ্যে কিছু তো কালো আছে। এই কথা রাধিকার কানেও পৌঁছল, আর তিনি দুঃখ পেলেন। তিনি জানতেন সমাজ এক মহিলা আর পুরুষের সম্পর্ককে বন্ধুত্ব বা গুরুশিষ্য সম্পর্কের বাইরে অন্য কিছু ভাবে। আরিফ এই কথাগুলোর আঁচ পাচ্ছিল। তাকে ভয় হতো কোথাও তার জন্য রাধিকা ম্যামের সম্মানে আঁচ না আসে। একদিন সে সাহস করে বলেই ফেলল, ম্যাম, আপনি আর আসবেন না। লোকের কথা আমার ভালো লাগে না। আমি চাই না আমার জন্য কেউ আপনার উপর আঙুল তুলুক। সেদিন রাধিকা তাকে ধমক দিলেন, যখন আমি এই কথার পরোয়া করি না, তুমি কেন করছো আরিফ? আমার লক্ষ্য তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেওয়া, আর দুনিয়ার কথা আমাকে থামাতে পারে না। যদি তুমি সত্যি আমার সম্মান করো, তাহলে এই অপ্রয়োজনীয় কথায় মন না দিয়ে পড়াশোনায় মন দাও। সেদিনের পর আরিফ আর কখনোই প্রশ্ন তুলল না। সে তার সব শক্তি ইউপিএসসি প্রস্তুতিতে ঢেলে দিল। এটি শুধু চাকরি পাওয়ার লড়াই নয়, নিজেকে প্রমাণ করার, রাধিকার বিশ্বাস জেতার লড়াই। দুই বছরের অক্লান্ত পরিশ্রমের পর সেই দিন এলো যখন ইউপিএসসির ফলাফল ঘোষণা হল। আরিফের হৃদয় জোরে ধড়কন করছিল। সে একটি ইন্টারনেট ক্যাফেতে গিয়ে কাঁপা হাতে তার রোল নম্বর ঢালল। স্ক্রিনে নামের তালিকা লোড হচ্ছিল, আর তারপর সে তার নাম দেখল, আরিফ বিন আহমেদ, অল ইন্ডিয়া র্যাঙ্ক একশো বারো। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে মাটিতে সজদায় পড়ে গেল। সে হাসছিল, কাঁদছিল। সে তার জীবনের সবচেয়ে বড় লড়াই জিতেছে। সে প্রথম ফোন করল রাধিকাকে। ম্যাম, হয়ে গেছে। তার কণ্ঠ কাঁপছিল। অন্যদিক থেকে রাধিকার কণ্ঠ এলো, খুশি আর গর্বে কাঁপা, আমি জানতাম আরিফ, আমি জানতাম তুমি করবে। অভিনন্দন, আইপিএস অফিসার আরিফ বিন আহমেদ। ট্রেনিংয়ের জন্য মুসৌরি যাওয়ার আগে আরিফ শেষবার রাধিকার সঙ্গে দেখা করতে তার বাংলোয় গেল। আজ সে এক সফল প্রার্থী। এখন সে তার সমান দাঁড়াতে পারে। ম্যাম, আমি জানি না কোন শব্দে আপনাকে ধন্যবাদ দেব। আপনি আমাকে শুধু একটি স্বপ্ন ফিরিয়ে দেননি, আমাকে জীবন দিয়েছেন। রাধিকা হেসে বললেন, আমি কিছু করিনি আরিফ, এটা তোমার নিজের পরিশ্রম। না ম্যাম, আরিফ সাহস সংগ্রহ করল। আজ সে তার হৃদয়ের কথা বলতে চাইল। আপনি আমাকে সেই অন্ধকার থেকে বের করেছেন। এই দুই বছরে আমি শুধু বই পড়িনি, আপনাকে পড়েছি। আমি মানবতা শিখেছি। ম্যাম, আমি জানি আমি কে আর আপনি কে, আমাদের কোনো মিল নেই, কিন্তু আমি আপনাকে একজন গুরুর চেয়ে অনেক বেশি মানি। যদি আপনি অনুমতি দেন, আমি আমার পুরো জীবন আপনার নির্দেশে কাটাতে চাই, এক শিষ্য হয়ে, এক সঙ্গী হয়ে।
রাধিকা হতবাক হয়ে গেলেন। তিনি এটি আশা করেননি। তিনি এক বিধবা, এক শিশুর মা, আরিফের চেয়ে বয়সে বড়, সমাজ কি বলবে? কিন্তু তারপর তিনি আরিফের চোখে তাকালেন। সেখানে বাসনা নয়, শুধু প্রকৃত সম্মান, অসীম ভালোবাসা আর নিষ্পাপতা। তিনি ভাবলেন, সমাজ তখন কি বলেছিল যখন তিনি একা ছিলেন, যখন তিনি এক ছেলেকে সাহায্য করছিলেন? সমাজ সবসময় কিছু না কিছু বলবে, কিন্তু সমাজের ভয়ে তিনি জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাবেন। তিনি আরুণের কথা ভাবলেন। আরুণ আরিফকে কত ভালোবাসে। তিনি গভীর শ্বাস নিয়ে হেসে বললেন, এক শর্তে, আইপিএস অফিসার আরিফ আহমেদ, তোমাকে জীবনভর আমার আদেশ মানতে হবে। আরিফের চোখে দুনিয়ার সব খুশি চমকে উঠল। কয়েক মাস পর পাহাড়গঞ্জে সেই নদীর তীরে এক সাধারণ অনুষ্ঠানে দুজনে নিকাহ করলেন। জমিলার অশ্রু থামছিল না, কিন্তু আজ তা ছিল খুশির অশ্রু। আরুণ আরিফকে পাপা ডাকল। আজ কাশ্মীরের সেই উপত্যকায় এক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর এক আইপিএস অফিসারের জুটি সততার সেবার নতুন উদাহরণ স্থাপন করছে। তারা শুধু স্বামী স্ত্রী নয়, একে অপরের শক্তি, দেশ সেবার পথের সঙ্গী। তাদের গল্প এক উদাহরণ, যদি ইচ্ছা পবিত্র হয় আর সাহস অটল, তাহলে শুধু অত্যাচারেরই অবসান হয় না, এক জীবন এক সুন্দর মোড় নেয়, যেখানে গন্তব্য আর সঙ্গী দুটোই মিলে যায়।